নমস্কার, শুভ সকাল, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এই যে আমি পটল নিয়ে বসে গেছি, পটল কাটছি। আজকে মা ঘুম থেকে উঠে বাহিরে অনেক রোদ উঠেছে তো, তাই দেখে অনেকগুলো কাপড়,
আজকে অনেকদিন পর রোদ উঠেছে, তাই না?
না প্রতিদিনই প্রায় উঠে, কিন্তু একটু পর আবার বৃষ্টি পড়ে, রোদ উঠে বৃষ্টি পড়ে। আজকে মনে হচ্ছে বৃষ্টি পড়বে না, এখনো পড়েনি। তো মা ঘুম থেকে উঠেই কতগুলো জামা কাপড় ভিজিয়ে দিয়েছে, তো মা সেগুলো ধুচ্ছে, তাই এখানে বসে বসে আমি পটল কাটাকাটি করছি, এই অল্প একটু কেটেছি। তো যত তার
কে বাবার জন্য হবে না সবার জন্যই হবে?
এরকম করে জানি কার জন্য হবে, সবাই খেলে সমস্যা নেই, কিন্তু বাবার জন্য এখানে এতগুলো মনে হচ্ছে, কিন্তু কাটলে বেশি হবে না, তো এখন এগুলোই আমি কাটি।
তো এতগুলো পটল নিয়েছিস কেন?
আমি পটল কেটে এসে দেখি দিদি এই যে বিছানার চাদর, তারপরে সমস্ত কিছু বালিশের কভার টভার এগুলো নিয়ে ভিজিয়ে মানে ভিজাবে নিয়ে নিয়েছে, কিন্তু বিছানায় অন্য কোনো কি জানি চাদর বিছাইনি। এখন আমাকে অন্য একটা চাদর বিছাতে হবে। আজকে দিদি সব কিছু ধুয়ে দিবে, কেননা দিদি কালকে মলম মানে একটা মলম লাগিয়েছে, মলম না লোশন টাইপ ওষুধ লাগিয়েছে, তো সেটা লাগালে বলেছে যে লাগিয়ে পরের দিন সমস্ত কিছু গরম জল দিয়ে ধুয়ে দিতে। এর আগেও একদিন লাগিয়েছিল, কালকেও একদিন লাগিয়েছে, তো তাই আজকে সব কিছু ধুয়ে দিবে। এই যে এই চাদরটা এখন আমি বিছিয়ে দিব, যেটা আর এই চাদরটাও গরম জল দিয়ে ভিজিয়েছিল, ভিজিয়ে একেবারে কুচকিয়ে ফেলেছে। এখন আমি এটাকে এই যে দেখা যাচ্ছে কুচকানো, তো এটাকে আমি এখন বিছিয়ে দিব। তো বিছানায় চাদর বিছিয়ে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, এখন ঘর ঝাড়ু দিব, ঘর ঝাড়ু দিয়ে তারপর আর কোনো কাজ এখন নেই আপাতত মনে হচ্ছে। তো যদি কোনো কাজ না থাকে তারপর আমি স্নান করতে চলে যাব। এখন বাজে দুটো, আমি আর দিদি একটু ব্যাংকে যাচ্ছি, বাবা পাঠিয়েছে। আমি একা যেতে নিলেই হতো, কিন্তু দিদি মানে বাবা একবার বলেছে যে দিদিকে যেতে, তাই ও যাচ্ছে। তো এখন আমি আর দিদি তাড়াতাড়ি করে যাই, আমার আবার এসে পড়াতে হবে, তার জন্য খুব তাড়াতাড়ি করে ছুটছি, ঠিক না বল?
ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ, ক্লান্ত হয়ে গেছে, বেরোতে না বেরোতে ক্লান্ত হয়ে গেছে। না গেলেই তো পারিস, এখনো বাড়িতে ঢুকে যা।
আমরা চলে এসেছি বিওফের ভেতরে, আর ওই যে দেখা যাচ্ছে বিওএফ মিউজিয়াম। তো এখান থেকে আমাদের অটোতে চড়তে হবে, কেননা বাইরের যে অটোগুলো আছে সেগুলো অয়নাসের ভেতরে ঢুকতে দেয় না। এখান থেকে যে মানে ভেতরে যে অটোগুলো আছে সেগুলো করে এখান থেকে যেতে হবে। তো আমি আর দিদি অটোতে বসে গেছি, আর আমার নখে জানি কি একটু হয়েছে, আমি সেটা এখানে ঠিক করার চেষ্টা করছিলাম আর কি।
বিকেলবেলা থেকে আমি ওয়েট করে আছি কখন আমার দাদা বাইরে যাবে, কখন আমি এই ট্রলিটা খুলবো। আসলে এই ট্রলিটা ওই যে ইন্ডিয়া থেকে আসার পর ট্রলিটা খোলা হয়েছিল বেশ কয়েকবার, কিন্তু এর ভিতরেই অনেক কিছু রয়ে গেছে, যেটা এখন আমি বের করব। বের করে হচ্ছে এখান থেকে কিছু বের করে হচ্ছে কাটিং ফাটিং করতে হবে, তো সেজন্য এই ট্রলিটা নিয়ে এসেছি। আর এখানে কিছু শাড়ি মনে হয় আছে যেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব বলেও নিয়ে এসেছি। তবে তার জন্য আমি একটা ভাবছি আলাদা ভিডিও করব, কেন কি এই একটা ভিডিওতে দেখাতে গেলে অনেক কিছু অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি হচ্ছে এখানে সিগো বালি ভর্তি হয়ে গেছে, তো হুম খুলে নিয়েছি।
এই যে এখানে খুলে নিয়েছে, এটা
যেগুলো আমার প্রয়োজন এখন দরকার সেই জিনিসগুলো বের করবো। ও এগুলোও তো এনেছিলাম, এগুলো হচ্ছে কাপ পরে দেখাবো, হ্যাঁ এখন আর দেখাচ্ছি না, এখন রেখে দিই। এখন আমার যেটা জরুরি, যেই জন্য বের করেছি সেটা বের করি, মানে যে জন্য এটা খুলেছি সেই জিনিসগুলো বের করি। বাকি জিনিসগুলো এই যে এখানে একটা লেহেঙ্গা আনা হয়েছে, যেটা হচ্ছে আমার বন্ধুর জন্য, ওটাও পরে দেখাবো। এখন আমি হচ্ছে শাড়ি কাপড় বের করি।
এটার মধ্যে অনেক কিছু আছে।
হুম, এই যে এগুলো আছে, এটা আছে, এটা আছে, এই আমার একটা পুজোর জামাও আছে, এটাও বাইরে রাখি, এখানে আর রাখবো না।
ওই যে
এখানে রাখলে হচ্ছে এখানে রাখলে হচ্ছে কি পরে আবার ট্রলিটা খুলতে হবে। এখন আমি একেবারে সব জিনিস বের করে নেবো যাতে আমাকে আর ট্রলি খুলতে না হয়। তো এই জিনিসগুলো এখানে রাখলাম। আর
এই যে এখানে কত কিছু বের করে খাটটা ভরে ফেলেছে।
করে ফেলেছি না। আর সন্ধ্যেবেলা থেকে কিছু খিদে পাচ্ছে, এখন আগে আও কিছু খেয়ে নেবো ভাবছি। তো এটাকে আবার ভর্তি করে বন্ধ করে রেখে আসি।
আচ্ছা রেখে আয়।
হুম,
যেসব শাড়িগুলো সামনে ছিল, যা যা জিনিস সামনে ছিল সেগুলো বের করে নিয়ে আসা হয়েছে। এগুলো এখন আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। তো আলাদা করে একটা ভিডিও করব, তাতে শেয়ার করব। আর অনেক কিছু হয়তো আছে, সেগুলো কোথায় আছে আমার জানা নেই। তো কিছু শাড়ি আবার নিয়েও নিয়েছে, তো একটা দিদি নিয়ে গেছে, তো সেগুলো তো আর শেয়ার করা হবে না, যে কটা আছে সে কটাই শেয়ার করে দিব।
সঙ্গে ধর মায়ের যে পুজোর মেন শাড়ি সেগুলো এখানে নিয়ে আসিনি, সেগুলোর জন্য আলাদা একটা ভিডিও করে দেবো যে মায়ের পুজোর শাড়ি নিয়ে, ঠিক আছে? কারণ ইন্ডিয়া থেকে এবার মা অলমোস্ট শপিং করে নিয়েছে, সেজন্য এখন আর এই ভিডিওতে দেখাবো না। তো এখন ঝট করে ভিডিও করবো একটা, জন্য গরম লেগে যাচ্ছে। আর আজকে এত গরম পড়েছে, বাবারে বাবা, বলার বাহিরে।
ওই যে ওখানে যে আমি কাপড়গুলো দেখালাম সেখান থেকে এই শাড়িটা নিয়ে এসছে। এটা আজকে কাটাকুটি করবে, তো বানাতে কয়দিন সময় লাগবে সেটা আমি ঠিক জানি না। আর এখানটা আগে ঝাড়ু দিয়ে নিচ্ছে যাতে ময়লা টয়লা থাকলে সেগুলো চলে যায়। আর এটা দিয়ে বানানো হবে যে শর্ট আনারকলিটা, কেমন করে বানাবে সেটা আমি এখনও ঠিক জানি না। বানানো হলেই তারপর আপনাদের সাথে ভালো করে শেয়ার করে দিব।
তো এখানে আমি হচ্ছে একটা ড্রাফটিং করেছি, আমি একদমই ড্রয়িং করতে পারি না, তারপরও করেছি। তো এখানে আমি হচ্ছে মধুবালা প্যাটার্নের গলাটা দেব, নিচে হচ্ছে এরকম পাইপিং যাবে সরু লেস দিয়ে, গোটাপাতি লেস দিয়ে। হাতাটা যে কী করবো আমি বুঝতে পারছি না, শর্ট হাতা করব না লং হাতা করব কিছুই বুঝে উঠতে পারছি না। আর প্লাজোটা হবে হচ্ছে স্কার্ট প্লাজো, মানে সার্কুলার প্লাজো বানাবো। আর ওড়না তো ওড়নাই থাকবে। এখন দেখা যাক, নিচ দিয়ে হয়তো আমি কোনো টার্সেলও দিতে পারি। আগে পুরো জামাটাকে কাটিং করি, এইটুকু সেলাই করি, সেলাই এইটুকু সেলাই করি, সেলাই করার পর তারপর আমি বলতে পারবো কি করব না করব। আর এই হচ্ছে এই কাপড়টা।
এই যে দিদি এখানে একটা মানে পাজামা কেটে নিয়েছে, আর এখানে আরেকটা কাটছে, দুটোরই পাজামা কেটেছে, জামা আজকে কাটবে না, ঠিক না?
আজকে কি সেলাই করতে বসবি?
হ্যাঁ ইচ্ছে আছে।
তো আজকে দিদি বলে সেলাই করতেও বসতে পারে। আর এই যে একটা কাপড় থেকে শুধু দুইটা পায়জামা হয়েছে, আর এখানে অল্প একটু কাপড় বাড়তি রয়েছে।
দেখি,
এই যে আমি এক গাঁটটি মানে এই ব্যাগটার মধ্যে যতগুলো শাড়ি আটে সবগুলো গুছিয়ে নিয়েছি, আর এগুলো এখন নিয়ে রেখে আসবো। আর বাকিগুলো গুছিয়ে অন্য অন্য জায়গায় রাখবো, তো তাই আর বাকিগুলো এখনও গোছানো হয়নি। এটা নিয়ে আলমারিতে রেখে আসবো, মায়ের আলমারিতে, তাই এটা গুছিয়ে নিয়েছি। এই যে এই কাপড়গুলো আমি এই যে এই আলমারিতে রেখে দিব, আর বাকি যেগুলো আছে সেটা যে কোথায় রাখবো, এটা খুব রিসেন্টলি দিয়ে দিয়ে মানে আমার বন্ধুর মেয়েকে দিয়ে আস, সরি বন্ধুর মেয়ে না ছেলেকে দিয়ে আসতে হবে। আর এগুলো আপাতত এখানে রেখে নেই। তো কাপড় কেটেই দিদি চলে এসেছে এখানে সেলাই করতে। একটা কি আজকে হয়ে যাবে?
জানি না, এর মধ্যে অনেক কাজ আছে, আবার একটু লেস ফেস বসাতে হবে, তারপর কি লেস, ও হ্যাঁ, লেস ফেস বসাতে হবে, তো কাজ আছে আর কি।
দাঁড়া মেশিনটা থামিয়ে কথা বল। মানে এমনি সেলাই করা কি হয়ে যাবে?
হবে না মনে হচ্ছে।
জয়েন্ট দেওয়া হয়ে যাবে?
না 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 না, হবে না, মনে হচ্ছে হবে না। দেখা যাক, আমি চেষ্টা করছি, যদি পারি তো হলো, না হলে তো কিছু করার নেই।
আচ্ছা, আর আজকে সন্ধ্যায় কিছু খেয়েছিস?
না, ভেবেছিলাম আজকে ওই বিরিয়ানির মাংসগুলো খাবো, তো বের কর ফ্রিজ থেকে খাই।
আমার হবি। আচ্ছা বের করছি, তো তুই সেলাই কর, আমার প্রচুর খিদে পেয়েছে, আমি বের করে রেখে আসি।
হ্যাঁ, আমারও খিদে পেয়েছে, সন্ধ্যাবেলা থেকে কিছুই খাইনি, এইসবের চক্করে আজকে খাওয়াই হয়নি।
আচ্ছা তাহলে রাখ, আমি আসছি।
হুম।
সেদিন যে দিদি বিরিয়ানি রান্না করেছে তার মানে রাইসগুলো খাওয়া হয়ে গেছে, মাংসই বেশি রয়েছে, অল্প একটু রাইস রয়েছে, তো এটা আমি বের করেছি, এখন খাবো। এই যে সসটাও বের করেছি, সস দিয়ে খাবো। আর দিদি একটা রান নিয়ে নিয়েছে, তো রান
লেগ পিস খেতে আমার ভালো লাগে না। এখন দুটো আছে, একটা তোকে খেতে হবে, একটা আমাকে খেতে হবে।
খাচ্ছিস? খুব টেস্ট, খুব স্বাদ। স্বাদ না ঠান্ডা ঠান্ডা নাকি? একটু গরম করে নিলে ভালো হতো, কিন্তু এখন গরম করতে পারবো না, এখন এটাই খেয়ে নিবো নাকি?
হুম।
দিদি এই যে এই কাপড়টা সেলাই করে মানে কিছুটা সেলাই করে এই যে এই লেসটা বসাচ্ছে, তো দুইটা মানে দুই লাইন বসিয়েছে, আরেক লাইনে এই যে কি বাস বেশ এই যে এইগুলো এই পিনগুলো বসিয়ে লাগিয়ে নিচ্ছে যাতে সেলাই করতে সুবিধা হয়, নাহলে অনেকটা টাইম লাগে সেলাই করতে, ঠিক না?
পিনগুলো লাগিয়ে নিচ্ছি।
তার জন্য এই পিনগুলো বসিয়ে নিচ্ছে।
হুম।
তো আর কাজই করছে দিদি, এখনও মুখটুক কিছুই হয়নি, স্কিন কেয়ারও করে নি। আর এখন বেজে গেছে দশটাকে ডট, দশটা না মানে এক মিনিট কম আছে, তো একটু পরে যাবো, যে খাওয়া দাওয়া করে আসবো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.